নওশাদকে কারা কারা সাথ দেবে হাত তুলে দেখাও। হ্যাঁ, লম্বা করে হাত তোলো। হাত তুলে এবার দেখো কেউ আমাদের দলে নেই কে কে দেখে নাও, দেখো কে কে নেই। হাত লম্বা করে তুলবে তবেই তো চিনে যাবে কে কে নেই আমাদের সাথে, দেখে নাও, শুধু দেখে রাখো, হাত নামাও। যে আমাদের সাথে নেই তার সঙ্গে ঝগড়া করবে নাকি? না, ঝগড়া করব না, আমরা শুধু জেনে নেব যে এ আমাদের সাথে নেই, অর্থাৎ ওয়াকাফের সাথে নেই। কার সাথে নেই? কেন ওয়াকাফকে মিটাতে চাইছে ওরা, আর নওশাদ সুপ্রিম কোর্টে কেস করে বাঁচাতে চাইছে। আজও লড়াই চলছে, চলছে না চলে না? তাহলে ও একা, ওর সাথে যদি আমডাঙ্গাটাও দেন, অশোকনগর দেন, দেগঙ্গা দেন, বসিরহাট দেন, ওর সাথে আরো গোটা 20-30 হয়, ওর শক্তি বাড়বে না কমবে? তাহলে আরো গোটা 30 এমএলএর কেস হতো না হতো না? এগুলো ভাবেন, আস্তে আস্তেই তো বড় হবে, একদিন দেখা যাবে পুরোটা হয়ে গেছে। বলুন ইনশাল্লাহ। তাহলে যে শক্তিতে ওরা কাঁড়ছে, আমরা যখন আসবো পুরো আবার ফিরিয়ে নেবো। পারবো না? পারবো না? চেষ্টা করলে হয় না, কে বলেছে? বারবার বলবে আমরা 30% না 40%। আর একটা শোনো, আমাদের সাথে এসসি এসটিরা আছে, আগামীতে আরো আসবে। যদি বলো কেন? আমরাই একমাত্র পারি সমস্ত গরিবকে আশ্রয় দিতে। কেন? মোহাম্মদ রসুলের গোলাম আমরা। কেন উত্তরপ্রদেশে যা হচ্ছে এসসি এসটিরা হারে হারে বুঝছে, শুনছেন তো নাকি? তারাও আমাদের সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে কালকে যদি 2-5 হাজার টাকা করে পেয়ে যান, ভুলে যাবেন না তো? যদি ল্যান কি ক্ষতি হবে এটাও শোনেন। কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল না, 10,000 পেয়ে অনেক মা বাপ নেচেছে, ভাই বোনেরা নেচেছে, তারপরে কাঁদছে, কি ব্যাপার? বলছে আরে 10,000 রুপিয়া দিয়ে थे, जाके वोट दे दिए भाजपे को, अभी वो भाजपा लोग जीत के हमारा ही घर तोड़ दिए। অর্থাৎ 10,000 টাকা দিয়েছে যে ভোট দিয়ে দিয়েছে বিজেপিকে, ভাজপাকে, আর জিতার পরে ওদেরই ঘর ভাঙছে। শুনছো তো আমার মা বোনেরা? মদ বিক্রি করার টাকা খেয়ে খুব খুশিতে আছেন না? তওবা করুন, পরিবর্তন হন, লোভ লালসা করবেন না। ছেলের মতো মাকে বলছি, ভাইয়ের মতো ভাইকে বলছি, না রাস্তাঘাটে নুচে নুচে খাবে জালিমরা, কেউ পাশে দাঁড়াবার নাই। কেন? যে দাঁড়াবে তার কেস হয়ে যাবে। কিন্তু আইন যদি হাতে ক্ষমতা থাকে, রাজ পাওয়ার থাকে, তখন তো লড়াই করতে পারবে। তাই বলবো মা বোনেদের বুঝুন, বুঝুন, নিজেদের মধ্যে কোনো মতনৈক্য নয়, একটাই কথা মনে রাখতে হবে, ঠিক তো নাকি? তো ভাইয়েরা আমার, যদি কোনো ভাই আমাদের সঙ্গে হাত না তোলে, এই জন্যে দেখতে বললাম, সে আমাদের নয়, জেনে লিয়া দরকার, ঠিক তো নাকি? তবে যারা ইসলামের দুশ্মনদের সাথে আছে, মুসলমান দাবিদার, আমার তাদের নিয়ে দুটো সন্দেহ হয়। নাম্বার ওয়ান সন্দেহ, মুসলমান ঘরে জন্ম হয়েছে, মুসলমান সেজে আছে, হয়তো ও ভেতরে ভেতরে ইসলামকে ছেড়ে দিয়েছে। শুনছেন তো নাকি? শুধু সেজে আছে, আমাদের খবরা খবরগুলো দেবে বা আমাদেরকে ধোকা দিচ্ছে। তাই এই গাদ্দারকে চিনা দরকার আছে না নাই? হয় এই কোয়ালিটিতে, আর নচে আমার খেতে চাষ হয়েছে, কিন্তু চাষ অন্যজন করে দিয়েছে। বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, প্রোটেকশন অন্যজনের। না হয় কোনো মুসলমানের খুন, মুসলমানের বেটা, মুসলমান যত গুনাহগারই হোক, ইসলামের ক্ষতি করতে পারে না, ক্ষতি কারকে সাথ দিতে। এটা মাথায় থাকবে তো নাকি? এটা বলা দরকার ছিল না? ছিল না। আমার টাইমে বলেছি, আপনাদের টাইমে নয়। আসেন একটু সালাম পড়ে লি। ইয়া নবী, ওটা থাক, এটা থাক। কি গো, মন খারাপ হয়ে গেল নাকি? সালাম জোরে জোরে পড়বেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয়নের মণি, নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। সকলে বসেন, দোয়া হবে। বালাগাল উলা বিকামালিহি, কাসাবাত দুজা বিজামালিহি। বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ। আর এই মাহফিলটা হয়, আসি, কষ্ট নিলেন নাকি? না আজকের এই কথা কোনো রাগ করলেন? আচ্ছা বলুন, এটা আপনাদের জন্য ভালো কথা বলিনি? আমার মতো তো আমার ভাইও এসে জলসা করতে পারত। ও যে রাস্তায় গেছে, ও রাস্তাটা কি রিক্সের না রিক্সের না?